আমার বুজুর্গ অকল, বন্দায় ডরায়, ঘুরিয়া পিছনে যাওয়া সম্ভব নায়, সামনে যাইন, এনর নাম অইলো হযরতে ওমরে ফারুক। এত গরম, এত গরম আছলা, বন্দায় চতুর্দিক চায়, দ্বিতীয় কোনো রাস্তা নাই। বন্দায় কি করলো রে? বন্দার শরীরের মধ্যে এরকম একটা চাদর আসলো, বন্দায় চাদর দিয়া মদের বোতল বেরাই লাইছে, বেরাইয়া বন্দায় বগলের মধ্যে বোতলটা লই লাইছে। সামান্য খেয়াল করো ভাইয়াইন, আল্লায় সেকেন্ডর মাঝে বন্দার মদর বোতল আল্লায় বদলি দিলাইতা পারইন। বন্দায় যখন বগলের মধ্যে লইছে, সামান্য অগ্রসর অইলো, অগ্রসর অওয়ার পরে হযরত ওমরে ফরমাইন, "দাঁড়াও।" দাঁড়াইছে। হযরত ওমরে ফরমাইন, "হে যুবক, এখন আমারে উত্তর দেও, তোমার হাতের মধ্যে যে বোতল দেখলাম, এই বোতলের মধ্যে কি জিনিস আমারে কইলাও।" আল্লাহর বন্দায় কথা মাতইন না, আওয়াজ বন্ধ অই যায়। হযরত ওমরে ফরমাইন, "হে যুবক, আমার সামনে কইলাও, তোমার হাতের মধ্যে যে বোতল আমি দেখলাম, সেই বোতলটা কিসের বোতল কইলাও।" আল্লাহর বন্দায় জমিনো ডরায়, আল্লাহর বন্দায় মাতে না, ওমরে আবার গরম দেয়। অউ সময় বন্দার মনো আইলো রে, আমি কইলাই বোতলটা অইলো দুধের বোতল, যদি কইলাই হযরত ওমরে আমারে ছাড়িয়া দিবা, যাইমু গিয়া। আল্লাহর বন্দায় কান্দি কান্দি কইলো, "হে ওমর, আমার হাতের মধ্যে যে বোতল দেখছো, সেই বোতলটা অইলো দুধের বোতল।" আল্লাহর বন্দার মনো আইলো দুধের বোতল কইলে ছাড়িয়া দিবা। হযরত ওমরে ফরমাইল, "হে যুবক, তোমার বোতলটা কিন্তু দুধের বোতল নায়, আমার অর্ডার অইলো এখন দুধের বোতল আমার সামনে বাইর করিয়া দেও।" আল্লাহর বন্দায় ডরাই যায়। অউ সময় বন্দায় আল্লাহর বায় চায় আর বন্দায় জমিনো ক্রন্দন আরম্ভ করে, "আয় আল্লাহ, আমি এখন দুধর বোতল যেটা আছে মদের বোতল, অরিজিনাল ভাবে বোতলটা অইলো মদের বোতল। আয় আল্লাহ, আমি যখন ওমরর সামনে বোতলটা বার করমু, আমি দুইটা কেসর আসামি। 1 নম্বর অইলো মদ হারাম, আমি মদটা লইয়া আইয়া, 2 নম্বর অইলো ওমরর সামনে জমিনর মধ্যে আমি মিছা মাত মাতিলাম। আয় আল্লাহ, অউ সময় তোমার দরবারো তওবা করিয়ার, আইজ যদি আমার মদের বোতল আপনে দুধর বোতল বানাই দেও, আমার জীবনে আর কোনোদিন মদ্যপান করমু না।" আল্লাহর বন্দায় বগল তনে বোতল বার করে না। হযরত ওমরে ফরমাইন, "যুবক রে, কোন কারণে দেরি করো, দুধের বোতলটা বার করো।" আল্লাহর বন্দায় জানাইলো, দুধ আমি লুকাইয়া নিয়ার, মানুষে দেখলে হয়তো নজর লাগি যাইতো পারে। হযরত ওমরে ফরমাইলা, আমার সামনে বার করিলাও। আল্লাহর বন্দার কম্পন আরম্ভ অয়, জোর জোরাইয়া বন্দায় জমিনো চক্ষুর জল ছাড়ে। হযরত ওমরর কাছে নিবেদন করে, হে ওমর, আমি অনুরোধ করিয়ার, আমার বোতলটা অইলো দুধের বোতল, দয়া করিয়া আপনে আমারে বিদায় দিয়া দেও, ছাড়িয়া দেও। হযরতে ওমরে মানইন না, বন্দায় জমিনর মধ্যে কম্পন আরম্ভ অয়, বন্দায় জমিনো ডরায়, কান্দি কান্দি আল্লাহর দরবারো নিবেদন করে, আয় আল্লাহ, এই মুসিবতর সময় যদি আমারে বাঁচাইলাও, আমার জীবনর গুনাহ মাফ করিয়া দেও, আর যদি আমারে বাঁচাইলাও, আমি ওয়াদা করলাম, আমার জীবনে আর কোনোদিন গুনার কাম করতাম নায়। আমার বুজুর্গগণ, মানুষ বেমার পড়ে, মুসিবতর মধ্যে মানুষ পড়ে, কোন মুসিবতর মধ্যে পড়িয়া যদি মানুষ কোন সময় কোন বিপদর মধ্যে পড়িয়া মানুষর মউতর সময় আই যায়, ইলা বহু মানুষ আছইন না নি, রাস্তাঘাটর মাঝে বন্দা বিপদো পড়ইন, কোন সময় ডাকাইতর আক্রমণো পড়ি যাইন, পড়ি যাইন না নি, কোন মুসিবতর মধ্যে বন্দা পড়ইন, ই সময় বন্দার মনে অয় রে বা মৌলা, আমারে যদি আপনে মায়া করিলাও, এই মুসিবত তনে বাঁচাও, আমার জীবনে আর জমিনো গুনার কাম করতাম নায়। কোন কারণে? বন্দার মনে অইবো, এই সময় যদি আমারে মারিলাইন, আমার সন্তানাদি আছইন, আমার মা আছইন, আমার বাবা আছইন, আমার সন্তানাদি জমিনর মধ্যে এতিম অইবা। কোন কারণে? মা বাবায় জমিনো সন্তানের জন্য মা বাবায় জমিনো আল্লাহর দরবারো দোয়া করইন, সন্তানের জন্য মা বাবায় জমিনো কান্দইন, মা বাবায় আল্লাহর হাওলা করিয়া বিদায় নেইন, বিদায় নেইন না নি? কারণ মা বাবার সন্তান, সন্তান যখন জমিনর মধ্যে বেমার পড়ি যায়, বা বাবা যাইন আছইন ঘুমাইতা নায়, মা জমিনো ঘুম লাগে না, লাগে নি না? কোন সময় বাবা জমিনো ঘুমায়, জনম দুঃখী মা জননী জমিনর মধ্যে ঘুমাইল না। সন্তানরে মায় দারোয়ান অয়, বুকুর মধ্যে মায় আজায়, আবার মায় দেখবায় কোন কোন সময় সন্তানর মুখের চায়, সন্তানর মুখর মধ্যে ধরিয়া মায় চুমা খায়। মায় জাদুর মুখ আদান, বাবা রে, তুমি মাদানে এমন অবস্থা করলায়, মায় ডরাই গেছলাম। আল্লাহর দরবার মায় দোয়া করইন, আয় আল্লাহ, যদি আমার জাদুর হায়াত জমিনো কমিয়া যায়, আমি মার হায়াত নিয়া আমার জাদুমণির হায়াত আপনে বাড়াই দেও। এইভাবে মা বাবায় আওলাদর জন্য জমিনো দোয়া করইন। সন্তান ছোটবেলা যদি জমিনর মধ্যে মারা যায়, তাহলে মা জমিনো বেহুশ অই যায়, নইল না নি? এর কারণে আমার মা বইন অকল, কোন মানুষর যদি নাবালিগ বাচ্চা জমিন তলে মারা যায়, তাহলে মা বাবায় জমিনো কান্দিও না, মা বাবায় জমিনো সবর করিলাও। আল্লাহর হাবিবে ফরমাইন, যদি কোনো মানুষর তিনজন নাবালিগ বাচ্চা মারা যায়, আর যদি মা বাবায় সবর করিলায়, আল্লায় কিয়ামতর ময়দানো এই তিন বাচ্চার কারণে আল্লায় মা বাবার জন্নতো জাগা দিলাইন। সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, যদি কুনু মানুষর দুইজন নাবালিগ বাচ্চা মারা যায়, আমার নবীয়ে ফরমায়, যদি মা বাবায় জমিনো সবর করিলাইন, আল্লায় কিয়ামতর ময়দানো এই দুই নাবালিগ বাচ্চার কারণে আল্লায় মা বাবার জন্নতো জাগা দিবা। সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, যদি কুনু মানুষর একজন নাবালিগ বাচ্চা মারা যায়, আমার নবীয়ে ফরমায়, যদি মা বাবায় জমিনো সবর করিলাইন, ধৈর্য ধারণ করিলাইন, আল্লায় কিয়ামতর ময়দানো এই নাবালিগ বাচ্চার কারণে আল্লায় মা বাবার জন্নতো জাগা দিলাইন। সুবহানাল্লাহ। ও জোয়ান ভাইয়াইন, মা বাবার আওলাদর লগে এত মায়া আছে না নি রে ভাই? ছোট বাচ্চা যদি জমিন তনে মারা যায়, মারা যাওয়ার পরে মা ঘরো যাইবা, আলমিরার সামনে যায়, জাদুমণির কাপড় মায় জমিনো বার করইন। কোন সময় মায় জাদুর কাপড় বার করইন, কাপড় মায় চাইন আর জমিনো মায় কান্দইন, জাদু রে, আইজ বাবা জমিনো নাই, অন্ধকার কবর ঘুমারা। ও বাবা জাদুমণি, আমি মায় কালাইল বাজার তনে এত আশা করিয়া তুমারে ঠান্ডার কাপড় আনিয়া দিছলাম, আমার কাপড় ঘরো আলমিরার মধ্যে রইছে রে বাবা। বাবা তুমি জমিনো নাই, দুনিয়া তনে বিদায় নিছো। মায়ে জমিনো কান্দইন, বাবায় জমিনো কান্দইন। আল্লাহর বন্দায় জমিনর মধ্যে জর জরাইয়া চক্ষুর জল ছাড়ে, আল্লাহর দরবারো দোয়া করে রে বা মওলা, আয় আল্লাহ, এই মুসিবতর সময় আইজ উমরর সামনে তনে যদি আমারে বাঁচাইলাও, আমি ওয়াদা করলাম আমার জীবনে কোনোদিন আর জমিনো মদ্যপান করমু না। হযরতে উমরে ফরমাইন, জোয়ান রে, অতি তাড়াতাড়ি তুমি বার করো, দেরি করিও না। আল্লাহর বন্দায় কাঁপি কাঁপি যখন মদের বোতল বন্দায় বগল তনে বার করছে, হযরতে উমরে ফারুকর হাতর মধ্যে বন্দায় তুলিয়া দেয়। বন্দার মনো আইছে, আমি মারা যাইমু রে, উমরর হাতো আমি বোতল দিমু, দেওয়ার লগে লগে উমরে আমারে জমিনো মারি লইবা। আল্লাহর বন্দার জানর ডরে, জানর ভয়ে আল্লাহর দরবারো বন্দায় জীবনর গুনা লইয়া বন্দায় তওবা করছে, আল্লাহর জাতর মায়া লাগছে, আল্লায় কবুল করি লইছইন। হযরতে উমরে ফারুকে যখন হাতের মধ্যে বোতল লইছইন, বোতল লওয়ার পরে দেখা যায় আল্লায় মদের বোতল, আল্লায় সেকেন্ডর লগে দুধের বোতল বানাই দিছইন। কও না সুবহানাল্লাহ।
হযরত ওমরে ফরমাইল, হে যুবক, এখন আমারে তুমি সত্য কথা কও, সেটা অরিজিনাল ভাবে দুধের বোতল না মদের বোতল ছিল? আল্লাহর বান্দায় কইল, ওমর, সেটা কিন্তু অরিজিনাল দুধের বোতল। হযরত ওমরে ফরমাইল, ও জোয়ান, ডরাইও না, ভয় করিও না, অরিজিনাল ভাবে আমারে কইলাও, এই বোতল তোমার দুধের বোতল না মদের বোতল আছলো? আমি মারতাম নায়, ডরাইও না। আল্লাহর বান্দায় কান্দি কান্দি কইল, হে ওমর, এই বোতলটা অইলো আমার মদের বোতল, কিন্তু আমি চিন্তা করলাম আপনার সামনে তনে বাঁচিবার কুনু উপায় নাই। আমি জমিনো ডরাইছি, আল্লাহর দরবারো আমি তওবা করলাম। আল্লায় যদি আইজ আপনার সামনে তনে আমারে বাঁচাইলাইন, আমার জীবনে কুনুদিন জমিনো মদ খাইতাম নায়, গুনার কাম করতাম নায়। হে ওমর, আমার বগল তনে বার করি আপনার হাতো আমি দিলাম। এখন দেখি সঙ্গে সঙ্গে আমার আল্লায় এই মদের বোতল দুধর বোতল বানাইছইন। সুবহানাল্লাহ। এর কারণে ভাইরে জোয়ান অকল, এই জমিনর মধ্যে নেক আমল করিয়া যাও, জমিনর মধ্যে নমাজ পড়ো, মা বাবার খেদমত করো, আর নেক আমল করো, মানষর লগে ভালা ব্যবহার করো, আল্লাহর ঘর, মসজিদর ঘরর সঙ্গে সম্পর্ক রাখো। আল্লাহর হাবিবে ফরমায়, "মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ।" যে জমিনো আল্লাহর ঘর, মসজিদর ঘর বানায়, আল্লায় বন্দা বান্দির জন্য জান্নাতো ঘর বানায়। কিয়ামতর ময়দানো 10 জন মানষরে দুজখর অর্ডার যখন আল্লায় দিলাইবা, এক বন্দায় দৌড় আরম্ভ করবো, কোন জাগায় যাইতো বন্দা দুজখো। আর এক বন্দায় এক কদম সামনে যাইবা, এক কদম ফিরিয়া আল্লাহর বায় চাই রইবা, এক কদম সামনে যাইবা, এক কদম ফিরিয়া চাইবা। আল্লাহ রব্বুল আলামিনে জানাইবা ফিরিস্তারে, যাও চাই, আমার 10 বন্দারে আমার সামনে লইয়া আও। 10 বন্দারে সামনে আনা অইবো। আনার পরে জিজ্ঞাসা করা অইবো, বন্দা, তোমারে দুজখর অর্ডার দেওয়া অইলো, দুজখর অর্ডার পাইয়া যেমনে দৌড় আরম্ভ করলায়, কোন জাগায় যাইতায় জানো নি? আল্লাহর বন্দায় জানাইবো, রে বা মওলা, সারাটা জীবন তোমার গোলামি করা আমার জন্য সম্ভব অইছে না, নাফরমানি করি কাটাইলাম। আজকে আমার বিশ্বাস অইলো, আপনে অর্ডার করছো, যদি আমি আপনার কথা মানিলাই, আপনার নাম অইলো রহমান এবং রহিম, আপনার রহমতর ভান্ডারে জোশ মারবো। আইজ কিয়ামতর ময়দানো আপনে মওলায় দুজখর মধ্যে আর দিতায় নায়।
খুব সুন্দর এক উত্তর না? আরেক বন্দারে জিজ্ঞাসা করা অইবো, বন্দারে, তুমারে দুজখর অর্ডার দেওয়া অইলো, সামনে যাও, পিছনে ফিরিয়া চাও কোন কারণে? সামনে যাও, পিছনে ফিরিয়াও কোন কারণে? আল্লাহর বন্দায় কান্দি কান্দি আল্লাহর দরবারো নিবেদন করবো যে, আয় আল্লাহ, আমি অউ কারণে আপনার বায় ফিরিয়া চাইয়ার, আমি জমিনো থাকতে শুনছি আপনে কিয়ামতর ময়দানো মানষরে মায়া করবায়, আপনার 99টা রহমত আছে, রহমতর মাধ্যমে মায়া করবায়। আয় আল্লাহ, আমি আপনার কথা মানছি, সামনে যাই, আবার ফিরি আপনার বায় চাই, কোন সময় আপনার দয়া ঢুকবো, আপনে ডাক দিয়া নি আমারে জন্নত দিলাইবায়। আল্লাহ রাব্বুল আলামিন রহমতর ভান্ডারে জোশ মারি দিবো। আল্লায় জানাইবা, ও ফেরেশতা অকল, আর দেরি করিও না রে, ইনতালিকু বিআবদাইনি ইলাল জান্নাহ, আর দেরি করিও না, আমার দুই বন্দারে তুমি তাইন জন্নতো জাগা দিলাও। সুবহানাল্লাহ। এর কারণে আমার বুজুর্গান, এই জমিনর মধ্যে আল্লাহর রহমতর উপরে বন্দা আশা রাখিও। আল্লাহর রহমত একটার নাম অইলো আল্লাহর গজব। যে এলাকার মধ্যে রহমত এবং বরকত কমি যায়, আল্লাহর গজব আর গজব নাজিল হয়। একমাত্র আমরার গুনার কারণে, আমরার নাফরমানির কারণে। বন্দা, জমিনর মধ্যে গুনার কাম যদি জমিনো করিলাও, আল্লাহর দরবারো বন্দায় তওবা করো। বন্দা যখন খালিস নিয়তে জমিনো তওবা করবায়, আল্লায় তুমার জীবনর সমস্ত গুনারে আল্লাহর জাতে মাফ করি দিলাইবা। সুবহানাল্লাহ। এর কারণে আমার বুজুর্গ, কিতাবর মধ্যে আনইন, মদ যখন জমিনর মধ্যে হারাম ঘোষণা করি দেওয়া অইলো, মদ যখন হারাম, বর্তমানে আমাদের জন্য হারাম। আগের জমানায় মদ হালাল আছলো, মদ খাইয়া মানষে জমিনো বিভ্রান্তি করছইন। এর জন্য নবীজিয়ে আল্লাহর দরবারো দোয়া করছইন, "আয় আল্লাহ, এই জিনিস আমাদের জন্য, আমার উম্মতের জন্য আপনে হারাম করিয়া দেও।" যেদিন মদর আয়াতে করিমা নাজিল অইছে, নবীজিয়ে নিষেধ দিছইন, দেখা গেছে মদিনা শরীফর গলির মাঝে ওলা মদ ফালাইছইন, যেলা মেঘ দেওয়ার বাদে ফ্লাডর পানি যেলা যায়, ওলা ফ্লাডর পানির মতন মদ যাইতে যাও, বুঝিলাইন কি পরিমাণ মদ আসলো। নবীজিয়ে যখন নিষেধ দিছইন, অনেকে আমরা জমিনর মধ্যে মধু বড় সম্মান করি, মৌ যেটার নাম অইলো ঘরের মধ্যে রাখি নানি। এইভাবে মদ আসলে এত দামি, এত সম্মানী। আল্লাহর হাবিবে যখন নিষেধ দিলাইছইন, লোটা তনে বার করিয়া ফালাইন, কলস তনে বার করিয়া ফালাইন, কেউ গ্লাসর মধ্যে আসলো ফালাইছইন, কেউ মুখো দিলাইছইন, কুল্লি করিয়া জমিনো ছাড়ছইন। কোন কারণে? আল্লাহর হাবিবে নিষেধ দিলাইছইন, আল্লায় হারাম ঘোষণা।
দিলাইছইন। অউ সময় হযরত উমরে মদিনা শরীফর মধ্যে জানাইন, আইজ তনে যদি কুনু মানষে মদ্যপান করিলাও, আর আমি উমরর সামনে যদি বারই যাও, আমি উমরে যদি ধরিলাই, তাহলে জমিনর মধ্যে আর গর্দানে রাখমু না।
আইজ তনে যদি কেউ মদ্যপান করো, তাহলে মারি ফেলাই দিমু।
আমার বুজুর্গগণ, ঘটনা নয়, আল্লাহর দয়া, আল্লাহর মায়া। একজন মানুষ জমিনো মদ্যপান করতো, অভ্যাস বন্দায় ছাড়িতো পারছে না, বাজার তনে বন্দায় মদর বোতল লইছে, মদর বোতল হাতের মধ্যে বন্দায় লইছে, ঘরের মধ্যে আইতো রওনা দিছে। অর্ধেক রাস্তা অতিক্রম করার পরে দেখে হযরতে ওমরে ফারুক বন্দার সামনে হাজির।
হযরতে ওমর তার সামনে। এখন চিন্তা করলো রে, দ্বিতীয় কোনো রাস্তাও নাই যে আমি কোন রাস্তা বায় যাইতাম। আর হযরতে ওমরে আইজ দেখিলাইছে, আইজ তো আমার মরা লাগবো। মানুষ বিপদো পড়ার পরে মানুষর চকুর পানি আয় না? যাই হোক, আমার বুজুর্গগণ, আল্লায় মানষরে কিলা মায়া মহব্বত করইন, সামান্য দেখো,
কিয়ামতর ময়দানো আমরা জমিনর মধ্যে আছি, আল্লায় কিয়ামত সংঘটিত করবা, করবা না নি? আমার আল্লায় কোরআন শরীফর মধ্যে ফরমাইন, "ونفخ في الصور فإذا هم من الأجداث إلى ربهم ينسلون." আল্লায় যেদিন অর্ডার করবা, "এ ইসরাফিল, আর দেরি করিও না, তোমার সিঙ্গার মধ্যে ফুক মারো, আমি মনি রব্বুল আলামিনে কিয়ামত সংঘটিত করিলাইতাম।" কিয়ামতর দিন মানুষ কবর তনে মানুষ বাইর অইবা,
সমস্ত মানুষ হাশরর ময়দানো যাইবায়। সেই ময়দানে হাশরো এক বন্দারে আনা অইবো, বন্দার ওজন, আমল আপনার ওজন করাইবো, মাপা অইবো।
অউ সময় অর্ডার দেওয়া অইবো, ফিরিস্তা, আর দেরি করিও না, انطلقوا بعبدي إلى النار। হে ফিরিস্তা অকল, আর দেরি করিও না রে, আমার বন্দারে দুজখর মধ্যে তুমি তাইন লইয়া যাও।
কারণ বন্দার গুনার পাল্লা ভারী অইযিবো।
আমার বুজুর্গগণ, আল্লায় জানাইবো, মা আনসাফতু রাব্বি, আয় আল্লাহ, আইজ কিয়ামতর ময়দানো আপনে আমার লগে সুবিচার করলায় না। কোন কারণে? বলে, মাবুদ, আপনার নাম অইলো রহমান এবং রহিম। আইজ কিয়ামতর ময়দানো যদি আপনে মায়া করো না, আইজ হাশরর ময়দানো আপনার দয়া মায়া ছাড়া কুনু মানুষ জন্নতো যাওয়া সম্ভব অইতো না।
ও আল্লাহর জাতে কইবা, "সাদাক্তা আবদি, বন্দারে, তুই তো হাছাউ মাত মাতিছ। আইজ কিয়ামতর ময়দানো আমি যুদি মায়া করি না, আর কে মায়া করবো?" ভাই, ভাই জোয়ান, আইজ আমরা জমিনো আছি, কিয়ামতর দিন কুনু মানুষ কুনু মানষর ধারো গিয়া সাহায্য পাইতো নায়, পাইবো নি?
কিয়ামতর ময়দানো মানুষে সাহায্য পাইতো নায়। প্রত্যেক মানুষর জবানেদি একটা শব্দ বাইর অইবো, নাফসি, নাফসি, নাফসি। আল্লায় কিয়ামতর ময়দানো এই 99টা রহমতর মাধ্যমে আল্লায় কিলা মানষরে মায়া করইন দেখো। আরো দুইজন মানুষ কিয়ামতর ময়দানো আরো দুইজন মানষর আমল আপনার ওজন করাইবো, বন্দার জীবনর আমল আপনার ওজন করাইবো। ওজন করা অওয়ার পরে দেখা যাইবো আল্লাহর বন্দাগণের নেকির পাল্লা হালকা অইগেছে।
নেকির পাল্লা ভারী অইলে তো বেহেস্ত নায় সাব অকল, আর যুদি হালকা অইযায়,
দুজখো যাওয়া লাগবো। দুইজন মানষরে অলা হাশরর ময়দানো তান জীবনর আমল মাপা অইবো, মাপার বাদে দেখা যাইবো যে 10 জন আপনার দুজখি অইগেছইন। হায় রে হায়। আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন অর্ডার করবা, ও ফেরেশতা অকল, আর দেরি করিও না রে। আইজ কিয়ামতর ময়দানো আমার বন্দারে তুমি তাইন দুজখর মধ্যে লইয়া যাও।
কানো লইয়া যাইতা?
দুজখো। বন্দারে দুজখো লইয়া যাওয়া অইতো। অউ সময় দেখা যাইবো একজন মানুষে যেমনে অর্ডার শুনবো, শুনিয়া দৌড় আরম্ভ করবো, দৌড় আরম্ভ করবো, পিছনে ফিরিয়া চাইতো নায়। আরেকজন মানুষে এক কদম সামনের দিকে অগ্রসর অইবো, আবার ফিরি ফিরি আল্লাহ রব্বুল আলামিনর, আল্লাহ রব্বুল আলামিনর বায় বন্দায় চাইবো। আল্লাহুম্মা সাল্লি আলা,
কইব দিলাক পারো অসুবিধা।
মাওলানা ওয়া আলা আলি মাওলানা। আল্লাহুম্মা সাল্লি ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি।